হ্যালো বন্ধুরা, আপনাদের সাথে আজকে সুইজারল্যান্ড যাওয়ার কিছু কষ্টর গল্প শেয়ার করি। ইতালি থেকে সুইজারল্যান্ড যাওয়ার রাস্তাটি অসাধারণ সুন্দর, সব কিছুই ভালো লাগতেছিল, সবার মন মানসিকতা খুব হাসি খুশি ছিল। কিন্তু সামনে যে আমাদের জন্য এত দুঃখজনক কিছু ঘটতে চলছিল সেটা আসলে আমরা কেউ জানতাম না। আর আপনারা যারা যাবেন তাদের জন্য অনেক কিছুরই শেখার আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এত প্ল্যান করে যাওয়ার পরে যখন আবার ব্যাক করে চলে আসতে হয় তখন কারই না কষ্ট হয়। ওই আর কি কপালে ছিল যা। আসলে কোথাও গেলে সেইখানে সম্পর্কে জেনে তারপরে যাওয়া উচিত। মন মানসিকতা খুবই ভালো ছিল সবার। এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, এত সুন্দর পাহাড় দেখতে দেখতে চলতেছিলাম। মানে কখনো ধারণাই করতে পারি নাই যে সামনে এত বড় বিপদ আমাদের জন্য। মানে আমাদের এত হয়রানি করানো হইছে যেটা বলার মতো না। আপনারা সাথে থাকুন, হ্যাঁ, এবং আমাদের ঘটনাগুলো দেখুন, কি কি আমাদের সাথে হইছে। না দেখলে আসলে বুঝবেন না যে কি হইছে আমাদের সাথে। অনেকে সুইজারল্যান্ডে গেছে, ঘুরেও আসছে, বাস নিয়ে গেছে, ট্রেনে গেছে, হয়তো কন্ট্রোলের ভিতরে পড়ে নাই। যখন চেকিং চলে, যে পড়ছে আর যার সমস্যা ছিল সেই একমাত্র বুঝছে যে কতটা হয়রানি। এই এখন আমরা সুইজারল্যান্ডের বর্ডারের কাছাকাছি ছিলাম। এই জায়গাটা অসাধারণ ছিল। এটা হলো Italy to Switzerland যাওয়ার যে টানেলটা, এটা সবচেয়ে বড় টানেল। এখানে প্রাইভেট কারগুলা ট্রেনের মাধ্যমে নেওয়া হয়েছে। এখানেও চেকিং ছিল, কিন্তু এখানে ইতালি থেকে যাওয়া হয়েছে তো তাই চেকিং করা হয়। আঠারো মিনিট পার করে টানেলের ভিতর দিয়ে সুইজারল্যান্ডে পৌঁছানো হইলো। এটা সুইজারল্যান্ডের ভিডিও। এখানে সামনে আমাদের চেক, তো এটা আমরা জানতাম না যে এই চেকিংটা হবে। ভাবছি যে সাধারণভাবে চেকিং, সো ওইভাবে কিছু হবে না। এখানে চেকিং শেষ করলাম, আমাদের ডকুমেন্টগুলো সব দেওয়া হলো। তো ডকুমেন্ট নিয়ে ওরা এখানে প্রায় আধা ঘন্টা টাইম ওদের কাছেই ডকুমেন্ট রাখলো। তারপরে বলতেছে যে সমস্যার কথা বলতেছে যে আমাদের সাথে আসতে হবে। তারপরে পুলিশের গাড়ির সামনে, আমাদের গাড়ির পিছনে, ওদের ফলো করে যাইতে বললো।
দাঁড়া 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 দাঁড়া।
সবার ডকুমেন্ট দেওয়ার পরেও বারবার সুইজারল্যান্ডের পুলিশে বলতেছিল যে তোমাদের সাথে পাসপোর্ট আছে কিনা।
আমরা বলে দেখে না পুলিশ লাগালাম বোঝে নাও। জানে।
তো আমরা আসলে পাসপোর্ট যে লাগে এটা জানতাম না, তো আমরা পাসপোর্ট দেখাইতে পারি নাই।
ক্রাইসি
সো ফটো দেখানো হয়েছে, তাতে হবে না। তারপর তো ওদের সাথেই গেলাম ওদের অফিসে। সাধারণত এই চেকিংটা আসলে প্রাইভেট কার নিয়ে গেলেই হয়,
কারণ দরজা খোলা ওই দিকে দেখা যায় আমাকে দরজা খুলছে কেটা
কারণ বাসে ট্রেনে যারা গেছে চেকিংয়ে পড়ে নাই। সো প্রাইভেটে যারা গেছে তারা হয়তো চেকিংয়ে পড়ছে।
না পিছে ব্যাকগ্রাউন্ড করছে দেখা যায় খুলছিল
ওদের অফিসে নিয়ে গেল।
দেখি পরবর্তী আটকে না
নিয়ে যাওয়ার পরে এখানে প্রায় চার ঘন্টা আমাদের বসায় রাখলো, এই ফিঙ্গার ওই ফিঙ্গার, অনেকগুলি সিগনেচার করা লাগলো। দেন বললো যে ব্যাক টু ইতালি,
বোঝা না হলে সানগ্লাস পেলাম না।
মানে তোমরা সুইজারল্যান্ডের ভিতরে ঘুরতে পারবা না। ওরা আমাদের গাড়ি ট্রেনে উঠাই দিল। তো কি আর করার, ব্যাক টু ইতালি যাইতে মানে ঘুরতে পারলাম না সুইজারল্যান্ডে। যারা সুইজারল্যান্ডে ঘুরতে যাবেন তারা সাথে করে পাসপোর্টটি নিয়ে যাবেন।
আবার আহো হালার ফালারা পাসপোর্ট ছাড়া আবার না।
আবার সুইজারল্যান্ড পাসপোর্ট ছাড়া দিবে একেবারে।
হ্যাঁ, আমাকে লান কপাল পরা হইলে এই যে চেকিং এ পড়লে আবার কবে যে ব্যাক টু ইতালি, ঠিক আছে? এই যে লইছিলাম মোকারম বাইরে, এ ভাবছিল যে ভাবির লই আইবে, আইতে পারবে না, আইতে পারবে না।
ইউরোপ কান্ট্রির মধ্যে শুধু সুইজারল্যান্ডেই পাসপোর্ট দেখাইতে হবে, শো করতে হবে প্রাইভেট কার নিয়ে গেলে। অন্য কোনো ইউরোপ কান্ট্রিতে গেলে পাসপোর্ট লাগবে না। পাসপোর্ট ডকুমেন্ট ছাড়া কেউ সুইজারল্যান্ড যাবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।